কাউকে উপকার করতে পারাটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। তো এই সুযোগ যদি কারোর কখনো আসে, তো আমার মনে হয় না এই সুযোগটা মিস করা উচিত। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো আমি কথা শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন, ভালো না লাগলে কুইট করে যেতে পারেন। তো যেটা বলছিলাম, মানুষের উপকার করা অনেক বড় সৌভাগ্যের বিষয়। এই সৌভাগ্যটা সবার দ্বারে আসে না বা সবার কাছে আসে না। যার এই সৌভাগ্যটা যার কাছে আসে, আমার মনে হয় তার এই সুযোগটাকে কাজে লাগানো উচিত। আপনি চাইলে কিন্তু কারোর উপকার করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সৃষ্টিকর্তা আপনার কাছে যদি তাকে না পাঠায় উপকার করার জন্য, তাহলে সে সুযোগ কিন্তু আপনার আসে না। তাই আমার মনে হয় কারোর যদি কারোর কাউকে উপকার করার একটা সুযোগ এসে যায়, সেই সুযোগটাকে একদম মনে প্রাণে কাজে লাগানো উচিত। বলা যায় না, এই সামান্য উপকারই হয়তো বা আপনার <clears throat> জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, দিতে পারে আপনার অনেক পুরানো কোনো পাপকে মোচন করতে পারে। তাই মানুষের উপকার করতে পারাটা আমার কাছে কেন জানি মনে হয় সৌভাগ্যের বিষয়। আপনাদের কাছে হয়তো ভিন্ন মত থাকতে পারে, তবে সেই মতটা থাকলে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমার কাছে সত্যি বিশ্বাস করবেন কিনা জানি না, কেউ যদি আমার কাছে কখনো কোনো প্রয়োজনে আসে, আমি সেই সুযোগটাকে কখনোই হাতছাড়া করি না। আমি সুযোগটাকে কাজে লাগাই। আমার <clears throat> মনে হয় যে সৃষ্টিকর্তা যেন তাকে আমার কাছে পাঠিয়েছে তার উপকার করার জন্য। আমি তার ভিতরে আমি আমার স্রষ্টাকে খুঁজে পাই। এই কারণে আমি যদি কখনো কারোর উপকার করতে পারি, আমার ভিতর থেকে অনেক ভালো লাগা কাজ করে। আমি এই সুযোগটা কখনোই মিস করি না। তাই আপনাদেরকেও আমি অনুরোধ করব, যদি কখনো কারোর উপকার করার সুযোগ আসে, তাহলে মনে করবেন সৃষ্টিকর্তা নিজেই আপনার কাছে তাকে পাঠিয়েছে এবং আপনি তাকে উপকার করার চেষ্টা করবেন। সবসময় যে অর্থ দিয়ে মানুষকে উপকার করাটাই বড় উপকার সেটা না, যে কোনোভাবে মানুষকে উপকার করতে পারেন। তাই মানুষের পাশে থাকবেন, মানুষকে উপকার করবেন। যাই হোক, কথা বলতে বলতে কথা শেষ পর্যায়ে চলে এসেছি। এখন কিন্তু চলে এসেছি সুন্দর কিছু শাড়ি নিয়ে। এই সুন্দর কিছু শাড়ি পরবেন নিজে, কখনো কোথাও ঘুরতে গেলে, কোনো সামাজিক অনুষ্ঠানে গেলে, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেলে আপনি সুন্দর একটা শাড়ি পরে যেতে পারেন এবং সুন্দর একটা শাড়ি সময় সুযোগ পেলে কাউকে গিফট করতে পারেন। আত্মীয় সম্পর্ক কখনোই ছিন্ন করা উচিত নয়। আপনারা তো সবাই জানেন, অনেকেই জানেন, সবাই বলতে সবাই জানেন, হ্যাঁ, যে আত্মীয় সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি কখনো বেহেশতে প্রবেশ করবে না। এটা কিন্তু আমাদের হাদিস শরীফে আছে। তাই আত্মীয় সম্পর্ক কখনোই খুব বেশি মানে ক্ষতির সম্মুখীন না হলে আত্মীয় সম্পর্ক ত্যাগ করা উচিত নয়। আপনার যেটুকু সামর্থ্য আছে আপনি উপকার করবেন। কে আপনার উপকারে করলো, কে আপনার কাছে আসলো, কে আপনার কাছে আসলো না সেটা বিষয় না। আপনি যাবেন, এটা আপনার দায়িত্ব। আপনি সবার সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। আমি চেষ্টা করি আত্মীয়তার সম্পর্কগুলোকে সুন্দর রাখতে বা সুন্দর করতে, কিন্তু আমার যে পরিস্থিতি, সবাই হয়তো আমার আতিথেয়তা গ্রহণ করবে না, এটাই স্বাভাবিক। তারপরেও আমি আমার ইন থেকে সর্বোচ্চ চেষ্টা করি আমি আত্মীয়তার সম্পর্কগুলোকে সুন্দর রাখতে। আর শুধু যে আত্মার সম্পর্ক বা নিকট আত্মীয় বা রক্তের সম্পর্ক হলে আত্মীয় হবে, আমার কাছে বিষয়টা সেরকম নয়। আমার কাছে কোনো অপরিচিত লোক বা অপরিচিত না, পাড়া প্রতিবেশী হোক, যেই হোক, আমার মনে হয় আমার যার সাথে আত্মার সম্পর্ক আছে, ভালো সম্পর্ক আছে, আমি তাকেই আত্মীয় মনে করি। এবং কখনো যদি সুযোগ আসে তাদেরকে উপকার করার, আমি চেষ্টা করি তাদেরকে উপকার করার। তো যাই হোক, সুন্দর কিছু শাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন। কোথায় জানেন তো? অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ মানে চমৎকার সুন্দর কিছু শাড়ি, হাতের কাজের শাড়ি। আর এই হাতের কাজের শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, পরে তেমন আরামদায়ক। কিচ্ছু করতে হবে না, জাস্ট স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, অ্যাক্টিভ ফোন নাম্বারটা আমাদের পেজে ইনবক্স করতে হবে। ঢাকার ভিতরে যারা আছেন তারা তো ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। অনলি ওয়ান হান্ড্রেড ফিফটি টাকার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ মানেই কিন্তু চমৎকার কিছু শাড়ি, চমৎকার সুন্দর শাড়ি মানে আপনারা অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর চমৎকার সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে যে কোনোভাবে মানুষকে উপকার করার চেষ্টা করবেন। সে উপকারটা যেভাবে হোক না কেন, মানুষকে কিন্তু কথা দিয়েও উপকার করা যায়, আপনার মুখের একটু হাসি দিয়ে উপকার করা যায়, অর্থ দিয়ে উপকার করা যায়, সেবা দিয়ে উপকার করা যায়, অনেকভাবেই উপকার করা যায়। মানুষ হিসাবে যদি আপনি মানুষের কাজে না লাগেন তাহলে সেই মানুষ, সেই জীবনের কিন্তু কোনো দাম থাকে না, এটা আমার ওপিনিয়ন। তো যাই হোক, অনেক নীতি কথা বলে ফেললাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সুন্দর সুন্দর শাড়ি কাউকে গিফট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।